মালদার চাঁচলের পাহাড়পুর চণ্ডীমণ্ডপের পুজো, রীতি মেনে মহাষ্টমীর পুজো শুরু হয়ে গিয়েছে। মণ্ডপে অঞ্জলি দিতে ভক্তদের ভিড়। মহাষ্টমীতে কুমারী পুজোর আয়োজন করা হচ্ছে। আমরা চলে যাব আমাদের প্রতিনিধি অভিষেকের কাছে। অভিষেক শাহ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অভিষেক, তোমায় শুভ অষ্টমীর শুভেচ্ছা জানাই। আর এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে তোমার চিত্র সাংবাদিকের ক্যামেরায়, দেখাও।
দেবাশিস, তোমাকে শুভ অষ্টমীর কিন্তু শুভেচ্ছা রইল, পাশাপাশি শুভেচ্ছা জানাই আমরা সিএনএর সকল দর্শককে। আর দেখো, দেবীপক্ষের যে প্রধান দিনগুলির মধ্যে তা সব থেকে যে গুরুত্বপূর্ণ তিথি তা হচ্ছে এই অষ্টমী তিথি। আর এই অষ্টমী তিথিতে আমি দাঁড়িয়ে রয়েছি মালদার চাঁচলের পাহাড়পুর চণ্ডী মণ্ডপে। যে চণ্ডী মণ্ডপ অর্থাৎ বলা চলে একসময় যা রাজার পুজো ছিল এখন তা সর্বসাধারণের হয়ে দাঁড়িয়েছে। এবং তুমি দেখতেই পাচ্ছ সময় যত গড়াচ্ছে ততই কিন্তু ভিড়টা আরও বেশি হচ্ছে, আরও ভিড়ে ঠাসা হচ্ছে কিন্তু এই মণ্ডপ। তোমাকে প্রথমে আমি একটু দেবী প্রতিমা দর্শনের চেষ্টা করাবো। অর্থাৎ এখানে মা চতুর্ভুজা চণ্ডী, অর্থাৎ দশভুজা নন, এখানে কিন্তু মা চতুর্ভুজা চণ্ডী এবং সেই চতুর্ভুজা চণ্ডী পাশাপাশি রয়েছে অষ্টধাতুর মূর্তি। একদিকে যেমন মাটির প্রতিমা, মাটির বিগ্রহ রয়েছে, ঠিক একই সঙ্গে রয়েছে অষ্টধাতুর মূর্তি। আমি প্রথমে বলবো আমার চিত্র সাংবাদিককে একটু তুমি ছবিটা দেখানোর চেষ্টা করো। দেখতে পাচ্ছ যে প্রচুর মানুষ, প্রচুর পুণ্যার্থী, প্রচুর ভক্ত কিন্তু সকাল থেকে অঞ্জলি দিতে কিন্তু তারা রয়েছেন এবং এখানে এসছেন। তুমি দেখতেই পাচ্ছ প্রত্যেকের হাতেই কিন্তু ফল ফলারি থেকে শুরু করে পুজোর যাবতীয় উপকরণ। এবং তোমাকে বলে রাখি যে প্রায় 450 বছরের এই পুরনো পুজো এবং এই পুজোকে ঘিরে কিন্তু নানান তো ইতিহাস রয়েছে। এবং আজকে যেটা বিশেষত তোমাকে বলে রাখবো সেটা হচ্ছে এই পুজো অষ্টমী তিথির যে অঞ্জলি চলছে, অঞ্জলির পর কিন্তু হবে হচ্ছে তোমার কুমারী পুজো এবং এখানেই কিন্তু কুমারী পুজো শুরু হবে এবং তারপরই হচ্ছে ভোগ বিতরণ হবে। আমি একটু কথা বলার চেষ্টা করব বেশ কয়েকজন দর্শনার্থীদের সঙ্গে, যারা সকাল থেকে এসছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। বলছি
স্পেশাল পাওয়া যাবে?
যে সকাল থেকে এসছেন, লাইন কেমন দেখছেন এবার, ভিড় কেমন?
আরে বাপরে, খুব উপভোগ করছি আজকে। সবাইকে সকল শারদীয় শুভ অষ্টমীর জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে খুব ভালো উপভোগ করছি।
আমি একটু কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। বলছি, অষ্টমীর তিথি কি আপনাদের মিস হয় পাহাড়পুর চণ্ডী মণ্ডপে?
না না,
প্রতি বছরই আসা হয় এবং আজকে ভিড় কেমন দেখছেন?
খুব ভালো।
অঞ্জলি দিয়েছেন?
না, দিব।
আমি একটু কথা বলার চেষ্টা করব বেশ কয়েকজনের সঙ্গে। তুমি দেখতেই পাচ্ছ ভিড় কিন্তু ক্রমশ বাড়ছে, অর্থাৎ সময় যত গড়াচ্ছে ততই, কারণ অষ্টমী তিথিটা একটু দেরি, অনেকক্ষণ ধরে রয়েছে, দীর্ঘক্ষণ ধরে কিন্তু এই অষ্টমী তিথি রয়েছে এবং এই অষ্টমী তিথি রয়েছে সেই কারণে কিন্তু দফায় দফায় অঞ্জলি হচ্ছে। আমি একটু কথা বলবো, আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো, তুমি একটু ভিড়টা দেখাও। সকাল থেকেই কিন্তু পাহাড়পুর চণ্ডী মণ্ডপ, অর্থাৎ রাজামলের এই পুজো, রাজার পুজো থাকলেও কিন্তু বর্তমানে এই পুজোর হাল ধরেছেন স্থানীয়রা। এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ কাতারে কাতারে মানুষ ভিড় জমাচ্ছে। আমি কথা বলবো, বলছি কেমন
একেবারেই অভিষেক, সেই ছবিটা ধরা পড়ছে, প্রচুর মানুষ। মালদার চাঁচলের যে ছবি তুমি আমাকে দেখাচ্ছ এখন এই মুহূর্তে, সেখানে অবশ্যই মূর্তি তৈরির ক্ষেত্রে বিশেষত্ব রয়েছে এবং যেহেতু আজকে দীর্ঘ সময় ধরে অষ্টমীর সময়টা থাকছে, সেই কারণের জন্য প্রচুর মানুষ তারা প্রস্তুতি নিয়ে আজকে সকালবেলায় শুধুমাত্র অষ্টমীর পুজো দিচ্ছেন তা নয়, পাশাপাশি তারা অঞ্জলি দেওয়ার জন্য অপেক্ষা করে আছেন।